ও চাঁদ, তুমি কি মনে রেখেছ আমাকে? তোমার মেঘেদের পারকাশন স্টাফদের মনে আতঙ্ক তৈরি করে। ইচ্ছেগুলো লিখে রেখেছিলে আমার কথায়, লাভ হলো কি? মানতেই চাও না যে এ তোমারই হাতের লেখা, যার পরিবর্তে তুমি মনের পূজা করো। সবুজ রঙের সাথে তোমার মনের মিল থাকলেও দুই বেলার সাজে সবুজে তোমায় মানায় না। তুমি ঘটা করে বিদেয় নাও প্রতিদিন, কিন্তু ভেবে দেখেছ কি তোমার স্নেহের মানুষদের মন থেকে মুছে গিয়েছ কি এক মুহূর্তের জন্যেও? তুমি তো আমার ঈর্ষার পাত্র। তোমাকে লোকে যতখানি ভালোবাসে, আমায় ততখানি বাসে না।